তোর হাসি তোকে ফেরত দিলাম, মানে বুঝতে পেরেছিস তো? তোর জুতো দিয়ে তোর মুখেই বাড়ি দিলাম। সত্যি তুই যা বললি না আজকে 16 মিনিটের ভিডিও, মানে সারা রাত যে তোর ঘুম হয়নি, মানে কিন্তু কিছু করারও নেই, মানে তোর হাতের বাইরে, আউট অফ কন্ট্রোল, কিন্তু তোর বলতে হবে, তোর মনে করতে হবে। আর আজকে সমস্ত কিছুকে ছাপিয়ে গেল নজর পাট্টু। আসবো বন্ধুরা, আসবো, পয়েন্ট আউট করে করে রেখেছি। হ্যাঁ বাবারে, পয়েন্ট আউট করে করে রেখেছি। আমার তো করতেই হবে ভিডিও না, আর যেখানে কন্ট্রোভার্সি ছুটছে, কন্ট্রোভার্সি আমাকে তো করতেই হবে। আমি কন্ট্রোভার্সি জোনে খেলছি, মানে ভিডিও আকারে, তা আমি কি করে বসে থাকি? <laughs> বাবা, ভাগ্যিস তুই বললি যে তোর বরের বারণ তুই শুনিস, তোর বর বারণ করলে সেটা তুই করিস না। চল হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা অনামুখ একটা Toxic. চলো বন্ধুরা, শুরু তো করবোই, তা শুরু তো শুরু থেকেই করবো, কি করবো না? চলো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি। আমার সোনার দেশের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সবার জানা কার লেখা এবং কার সুর, কথা আব্দুল গাফফার চৌধুরী। 1952-তে উনি এই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও পালন করা হয়। প্রচুর শহীদের রক্তে রাঙানো এই 21শে ফেব্রুয়ারি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের নবনির্বাচিত নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান, গত আমরা প্রচুর রাষ্ট্রনায়ককে দেখেছি বাংলাদেশের গদি সামলাতে, বাংলাদেশকে নতুন উপায়, নতুনভাবে, নতুন মোড়কে প্রেজেন্ট করার, সেখানে তারেক রহমান সবাইকে ছাড়িয়ে চলে গেছেন। মহাজাত দোয়া তিনি করেছেন সেই সব শহীদদের উদ্দেশ্যে। এটা বড় কথা নয়, রেভলিউশন আনছে। আর আমরা চেষ্টা করব তিনি এইভাবেই এগিয়ে যান। আর ভারতের সাথে সম্পর্ক, সেটা তো আগামী দিনে আপনারাই বুঝতে পারবেন, দেখতে পারবেন। আর আমার শুভেচ্ছা, শুভ কামনা রইল বাংলাদেশের নতুন সরকারের প্রতি। চলো, এটা ছিল আজকের দিনে, এটা ভুললে হবে না। আমরা সবসময় আমাদের মানে কি বলবো, আত্মীয় বললে ভুল হবে, আমাদের নিজের মানুষ হচ্ছে বাংলাদেশ। কিন্তু মাঝখানে ওই যে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ইউসুফ সরকার কি করলো, ইউনূস সরকার কি করলো, সেটা আমাদের কাছে পুরো পরিষ্কার। আমি জানি না, সবার মন রক্ষার্থে আমি এই বক্তব্য আমি রাখতে পারবো না, আমি যেটা মনে করব সেটাই বলবো। এবং কোনো রকম বাক বিতণ্ডা বা কোনো রকম কন্ট্রাডিকশন না, বিতর্কে আমি কখনো নিমজ্জিত হব না বা তৈরিও করব না। পুনরায় আন্তর্জাতিক ভাষা দিবস প্রচুর শহীদের রক্তে রাঙানো বাংলাদেশের মাটি, সেখান থেকেই কিন্তু 21শে ফেব্রুয়ারির জন্ম। আর এই 21শে ফেব্রুয়ারি এলেই তখনই এই গানটা মনে আসে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। চলো সকলকে শুভেচ্ছা বার্তা বাংলাদেশ প্রত্যেকটা নাগরিকের প্রতি। আর সত্যি করেই কখনোই কখনোই কোনো রকম উগ্রপন্থা মাথা চাড়া দিতে পারে না, আর সেটা পুনরায় বাংলাদেশের নাগরিক সাধারণ জনগণ সেটা দেখিয়ে দিল। না, আজকে কোনো রকম বিতর্কিত বা বিতর্কিত বলবো না, কোনো রকম রাজনৈতিক আলোচনা না। 21শে ফেব্রুয়ারিটাকে অন্য মাত্রায় রাখতে হবে আমাদের। অনেক কিছু বলে ফেললাম, চলো মেন কোর্সে তো বলার অনেক কিছুই আছে। প্রচুর কন্টেন্ট দিয়ে দিল আমাদের Toxic. দেখ, তুই বড় বড় গলা করে কালকে বললি যে জানিস, মানে মারুকে বললি, মারুর উদ্দেশ্যে বললি, মানে আজকের ভিডিওটাও মারুর উদ্দেশ্যে করলি, মাঝখান থেকে মেয়ে শিল্পীর ভিডিওর উপর ভিডিও করলো। আমি ভিডিও করলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পায়। রিয়েলি রিয়েলি সত্যি আজকে তো তুই পুরো পরিষ্কার করে দিলি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে কন্টেন্ট নিয়ে তুই কন্ট্রোভার্সি করিস। <laughs> প্রথমে বলি যে তোর বরের প্রশংসা করছিস, সে কি রে, কি বলছিস? তুই তো সারা জীবন ধরে তোর বরের নিন্দা এবং অন্যান্য বরেরা যারা বউদের, আমি Toxic নেরির উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও, অন্যান্য সহ ক্রিয়েটার যাদের তুই মানে হয়তো মাঝে মাঝে তুই বলে ফেলিস, তুই তোর অন্তরের গভীরে তাদের জায়গা দিয়েছিলি, এখন তো বোঝাই যাচ্ছে যে ওরা প্রত্যেকটাই ছিল ছেলে খেলা, মানুষ ভোলানো। আমি মনে করব তোদের মতন টক্সিকদের মারিয়ার থেকে এখন দূরত্ব বজায় রাখা উচিত, তাতে মারিয়ার ভালো হবে। মারিয়াকে তোরা অনেক হেল্প করেছিস, এই জন্য এখনকার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের টপকে ডিঙিয়ে মারিয়ার ক্ষতি সাধন করতে পারবি না, এটা তোদের জন্য খুব দুঃসংবাদ। প্রত্যেকটা পয়েন্ট আউট করেছি। তুই তো তোর বরের মানে কি বলবো প্রশংসা কোনোদিন করিসনি, সুখ্যাতি করিসনি। তার এই যে পরিশ্রম আজকে তোর বলতে হচ্ছে, কারণ মারিয়া যে বলে ঘড়ি দেখিয়ে, তাই না, 12:45তেও বাড়ি ফেরে পমপম, নিশ্চয়ই গাবজাল দিয়ে ফেরে না বা অন্যের ক্ষতি সাধন করে ফেরে না। তাহলে দেখেছিস তো, এটাই হচ্ছে মানে বুমেরাং, তোর মুখে কিভাবে বাড়ি মারছে, যার কারণে আজকে ফিলিংস নেই স্বামীটাকেও তোর প্রশংসার মার প্যাচে রাখতে হচ্ছে। সত্যি করে, হ্যাঁ, কর্মঠ বল। কিন্তু দেখ, তুই সেটা আমাদের বুঝতে দিসনি, বলেছিস এর রোজগারের পয়সা জল গরম হয় না। কোন বউকে বলতে দেখেছিস বলতো? আর তোর বর তো তোকে বলবেই, কারণ তোর বরের সামনে তুই যা নোংরামো করেছিস, আজকে বরকে তুই সামনে এনে বলছিস যে আমার বর যদি কাউকে বাড়িতে অ্যালাউ না করে আমার সাহস আছে লাথি মেরে তোমার থুতনি বরাবর থুতনি একদম গুড়িয়ে দেবো, বুঝেছো? লাস্ট এই মারিয়ার বাড়ি গেছিস তোর বরকে না জানিয়ে, কেন রে? তোর বরকে তো তুই পাত্তা দিস না, সেটা আবার নতুন করে বলার কি আছে যে তোর বরকে প্রচুর মান্যতা দিস? সবে তো শুরু করলাম, প্রত্যেকটা পয়েন্ট আউট করে করে আমি এখানে বলবো। আর তোর ওই মোবাইল খুলেই আগে তোর দর্শকদের, তোর মতন Toxic দর্শকদের তুই প্রশংসা করবি, তা তোকে তো এরা এই কারণেই পছন্দ করে।
তুই সবসময় বিষাদগার করবি কারোর সম্পর্কে, এইগুলো ওরা শুনতে অভ্যস্ত, যার কারণেই তো তোর এদের ঠান্ডা রাখতে হয়, তাই না? শোন শোন শোন, তুই সবার নাম ভুলে গেল, তুই তোর ওই চন্দনা পাখিটার নাম করিস, ও ভীষণভাবে তোর বিষটা, তোর বর্জ্য পদার্থ খেয়ে হ্যাবিচুয়েট হয়ে গেছে, ওর নাম করিস, কারণ ও প্রত্যেক জনের কমেন্ট বক্সে চলে যায় বিনা অধিকারে। অবশ্যই করে welcome, কিন্তু আননেসেসারি বকলে জুতোর বাড়িতে ওকেও খেতে হবে, বল, চিন্তা কর। <laughs> কি বলবো, দর্শকদের নামও নিতে পারছিস না, কি করুণ পরিস্থিতি। তবে চন্দনা ও কিন্তু একদম নিঃস্বার্থভাবে তোকে ভালোবাসে, যেরকম নিঃস্বার্থভাবে মানুষের সর্বনাশ চাস তুই ওয়াইটিতে। তুই বলছিস যে আমি তো কাল পর্যন্ত জানতাম যে বেইমান মারিয়াই, কিন্তু মারিয়া কোনো রকম ট্যাফও করছে না, কোনো একটা শব্দ ইউজ করছে না তোদের এগেনস্টে, কিন্তু তোকে বলতে হচ্ছে মারিয়া হচ্ছে ছুরি মারছে। কিভাবে মারছে রে? হ্যাঁ, তুই চোরা গুপ্তা ছুরির কথা বলছিস, যেটা তুই সবাইকে মেরে আসিস? মারিয়ার বাড়িতে তুই গেছিলি কেন? কি বোঝাবার চেষ্টা করছিস? মানে মারিয়া ছাড়া তোর ভিডিও হবে না, সে পুরো পরিষ্কার, এটা আমরাও জানি। তুই যেটা বলিস, মানে যেটা তুই করবি না বলিস, প্রতিজ্ঞা করিস, সেটাই তোর মানে মানে তোর প্রতিজ্ঞা ভঙ্গ করে সেটাই করতে হয়। আজকে দেখ, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে থাকে, তোর কন্টেন্ট তুই দিবি, কন্টেন্ট তোর ভিডিও দেখে ভিডিও করবি, কিন্তু দেখ আজকে সেই পুনরায় মারিয়াকে বেঁচে তোর খেতে হলো, মানে উজ্জ্বভাবে, মানে আর শিল্পীকে, শিল্পী বলেছিল কাল, তাহলে তোর তো উত্তর দিতে হবে। তোর তো মানে কি বলবো, মানে সত্যিগুলো তো প্রকাশ পেয়ে যাচ্ছে। আমাদের এখানে কারোর সাথে কারো পীড়িত দেখলে এখানে হিংসা মানে প্রতিফলিত করবো এরকম কেউ না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ তোদের জন্য আমরা কোনোদিন ছিলাম না। তুই নোংরা করেছিস মন্দিরাকে, নিজে নোংরা হতে গিয়েও তুই নোংরা করেছিস, আবার এখন চেটে পরিষ্কার করে দিচ্ছিস। এটা তোর দায়বদ্ধতা, তোর দায়ভার, তোর কাঁধে এই দায়টা পড়েছে, তোর কিচ্ছু করার নেই, বুঝলি কি না? অনেকে বলছে তুই সাদা কাগজ ছিঁড়েছিস, না আমি দেখেছি ফটো তো ছিলই, অবশ্যই করে ফটো ছিল, কিন্তু এইগুলো ছিঁড়ে তুই কি আটি বেঁধে বাজারে বিক্রি করবি? কারণ এরকম ফটো বা এইরকম অন্য কিছু নতুন উপায় তুই আবার করবি আর বলবি এইটা আমি এই প্রথম করলাম। কি করতে হয় বলতো তোকে, কি করতে হয়? একটা অসভ্য মানে যে মানে রসিকতা করেছিস নজর পাট্টুকে নিয়ে, সেটা তো আমি বলবোই, এবং কোথায় কোথায় যে তোর লাগবে তুই নিজেও বুঝতে পারছিস না যে আমি যেটা বলি সেটা যে বুমেরাং হয়ে আমার দিকে দ্বিগুণ শক্তি নিয়ে আসে, যেমন 10 গুণ তোকে চার্জ করে দিয়েছে তোর ভিউয়ার্সরা। তোর মতন হতচ্ছাড়ি Toxic মালকে তারাই চার্জ করে যারা এইগুলো দেখে ছোট থেকে বড় হয়েছে এবং অন্যদের উপর অ্যাপ্লাই করে। তাহলে বুঝতে পারছিস কি বিষাক্ত ভিউয়ার্সদের নিয়ে তোর চলাফেরা। তুই এই যে শিল্পীর ভিডিও দেখেছি যেখানে শিল্পী সোমনাথের নাম করে বলেছে নির্দেশে, মানে ওর কড়া নির্দেশ, কিন্তু তোর তো মানে যেটা আসল, মানে যেটা তোর সাথে মন্দিরা আলোচনা করে, এইগুলো তো আর আলোচনা ছাড়া তোদের হয়নি ভাই, হ্যাঁ। <laughs> তাই জন্য তুই সোমনাথকে ছোট করতে বসে গেলি যে সোমনাথের কোনো নির্দেশ এখানে কার্যকর হয় না বলে, এই যে মন্দিরা সব বোনেদের দেখাবে না, এই যে সিদ্ধান্তটা নিয়েছে, কারোর সাথে নাকি আলোচনা করে না, তুই বলবি আর আমরা বসে বসে সেগুলো গিলবো, তাই না? তোর খাবার এত অখাদ্য খাবার তুই গেল, বুঝলি কি না? কালকে একটা ফোন এলো, আমার শাশুমা কি করেছে উপরে ডাকছে। কোনোদিন তুই ফোন করে আমাদের দেখাতে পারলি না যে আমি করেছি উপরে পাঠাবো। তাহলে সেই জায়গায় তুই সম্পর্কটা তৈরি কর। ওয়াইটির সম্পর্ক কেউ কোনোদিন বেশি দিন রাখে না। তাহলে তোর তোর বান্ধবী ললিতার সাথেই থাকতো। তুই ওই ছুঁচ হয়ে ঢুকে ওর ছেলের দিকে দৃষ্টি নিক্ষেপ করেছিস, যার কারণে তোকে ছেটে ফেলে দিয়েছে। তো এইখানে তো বান্ধবীর কোনো দোষ নেই। বান্ধবী ললিতা যদি এটা টু বি কন্টিনিউ করতো, আজ ওর পরিবারে ওর সংসারে অশান্তি নেমে আসতো, বুঝলি কি না? অখাদ্য। ও সোমনাথকে ছোট করার জন্য বসে গেছে বন্ধুরা, আর কিচ্ছু না। ও সোমনাথকে ছোট করছে যে সোমনাথের কড়া নির্দেশ, আর মন্দিরা পাত্তাই দেয় না, মন্দিরার পয়সায় ও খায়, তাই না? মন্দিরা নিজেই তো বলে তুমি তোমার মেয়ের বাড়িতে আসবে, জামাই খাওয়াচ্ছে না, তোমার মেয়ে খাওয়াচ্ছে। আর সেখানে তো এরা বলবেই, এরা Toxic এক একটা ভিউয়ার্স। এইবার যেটা বলবো, মানে সত্যি করে আমি বলছি না, তোর কথার মার পেছে তুই জড়িয়ে যাচ্ছিস। এই যে বলছিস যে মন্দিরাকে তোর ব্লগ চ্যানেলেও দেখানো হয়েছে, কিন্তু ব্লগ চ্যানেলের কথা এখানে বলবে কেন? কারণ কন্ট্রোভার্সি করে তো আমি করি, তো কন্ট্রোভার্সির জন্যে আমাকে নিয়ে বলবে। শোন, মন্দিরাকে তোর ব্লগ চ্যানেল বল বা কন্ট্রোভার্সি চ্যানেলে বল, এইগুলো ছেড়ে দে। তুই মন্দিরাকে কোথায় কোথায় না দেখিয়েছিস, মন্দিরার কোন কোন জায়গা তুই এখানে বিক্রি করিসনি বলতো? হ্যাঁ, প্রত্যেক দিন ব্রেকফাস্ট লাঞ্চ এরকম এমএসএল এর পিছনে লেগেছিলি, সেইভাবে প্রত্যেক দিন মন্দিরার এক একটা শরীরের পার্ট এখানে বিক্রি করেছিস। আর আজকে তুই বলছিস মন্দিরাকে তুই কোন চ্যানেলে দেখাবিস তার উপর ভিত্তি করে ভিডিও করবে। মন্দিরাকে তোর কোথায় কোথায় বিক্রি করার দরকার, কোন কোন অঙ্গ বিক্রি করার দরকার তুই দেখিয়ে দিয়েছিস। তারপরে এত সতীত্ব ফলাস না, জুতোর বাড়ি দিয়ে তোর থুতনি বরাবর দেবো, বুঝলি না? কোনো ভায়োলেন্স না বন্ধুরা, ভুল ভাবছো। কথার মার পেছে, কথা দিয়েও মারা যায় সেটা আমি ওকে দেখাই। ও তো এই জন্য তো আমাকে অ্যান্সার ব্যাক করতে পারে না। কন্ট্রোভার্সি ছুটবে আর আমরা কন্ট্রোভার্সিগুলো নেবো না। তুমি কন্ট্রোভার্সি করার পর আমরা কন্ট্রোভার্সিতে নামি, তাই না? তাহলে তো মেয়ে শিল্পী কন্ট্রোভার্সি দেওয়ার পর তুমি সেটা খেতে চলে গেছো, জঘন্য জানোয়ার। এই যে তুই বারংবার বলার চেষ্টা করছিস যে বেইমান এদের চিনে নিলাম, কারা সংখ্যায় একের অধিক আছে নাকি তাদের বলছিস? হ্যাঁ, তুই না বলে কি করতে গেছিলি এখন তুই জানিস। তুই কারো ভালো চাস না, তুই সবার ক্ষতি চাস। ওর বাড়িতে গিয়েও তুই ওকে দংশেছিস ট্যাঁ করে। হ্যাঁ, পমপম অশালীন কথাবার্তা যদি বলে থাকে, পমপমে যদি তোর প্রতি কুদৃষ্টি থাকে, তাহলে তার বাড়ি গেছিলি কেন? কোন উদ্দেশ্যে গেছিলি আমাদের তো দেখার দরকার নেই। কিন্তু তুই না বলে উইদাউট নোটিশে তুই মারিয়ার বাড়ি গেছিলি, তাহলে এইটা কত খতরনাক বলতো। আসবো তো, আসলটাই হচ্ছে নজর পাট্টু। সত্যি ভাগ্যিস তুই এটা বললি, তাই জন্যই এটার উপর ভিডিও করতে বসলাম। নজর পাট্টু, নজর পাট্টু কোথায় গেছিল? সিমলা থেকে এনেছিল প্রচুর নজর পাট্টু। আর এই নজর পাট্টু, বাবা, এই তোর কাশিটা কেন কমছে না রে? এই যে গোড়ালি, মানে গোড়া থেকে উপরে ফেলে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট, তা তুই তোর নজর পাট্টু একটা গলায় পরে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট কর না। তুই যখন জানিস এই যে কেশরুগী, তোকে দেখে মনে হয় কোনো একটা গুপ্ত রোগ তোর আছে, রোজ মানে ভিডিও করবি জাস্ট মানে অসহ্য লাগে, বিশ্বাস কর। ওটাকে সারা গলায় নজর পাট্টু লাগিয়ে রাখ। তা নজর পাট্টু তোকে কটা দিয়েছে? হ্যাঁ, সব দিদিদের জন্যে কটা করে এনেছে, তোর জন্য কটা এনেছে? নিশ্চয়ই একটাই দিয়েছে। ওই একটা দূরের গোড়ায় লাগাস না, তোর খাটে লাগা, কারণ তোদের খাটে কারো নজর পড়েছে, বুঝলি কি না? নজর পাট্টু লাগা, আর ওই নাক ডাকা ওইটাকে ইগনোর করে বরটাকে খাটে নিয়ে আয়, দেখ সুখবর থাকে কি না। তোমাকে তোমার জুতো দিয়ে চড়াবো, বুঝেছো? নজর পাট্টু, নজর পাট্টু কি করছে একেবারে ভেতর দিয়ে। তাহলে নজর পাট্টু আনার পর তো তুই মারিয়ার বাড়ি গেছিলি, তাহলে নজর পাট্টু তাহলে কাজ করছে না? নজর পাট্টু সিমলা থেকে আনার পর তো তুই মারিয়ার বাড়ি গেছিলি, যাসনি? অ্যাকচুয়ালি আমি বলবো ও দিদিদের উদ্দেশ্যে, ও আসলে দেখতে গেছিল তলে তলে মন্দিরার সাথে মারিয়ার প্রেম প্রীতি আছে কিনা, ভাব ভালোবাসা আছে কিনা, এইটাই দেখতে গেছিল, আর কিছুর জন্য যায়নি। ও দেখতে গেছিল নজর পাট্টু মারিয়াকেও দিয়েছে কিনা মন্দিরা। তাহলে সিমলার থেকে নজর পাট্টু আনার পর তুই কেন ওর বাড়িতে গেলি? তুই স্বামীকে এক পয়সা দিয়েও পুছিস না, তুই স্বামীকে নগ্ন করেছিস ওয়াইটিতে যে ওর রোজগারের পয়সা জল গরম হয় না, ও আমাকে হিনাল বলেছে। তাহলে তুই তোর বরকে বিক্রি করে আজকে বরকে একদম উচ্চ শিখরে বসাবার চেষ্টা করছিস, তাহলে তো থুতনি বরাবর দিতে ইচ্ছে করে না। নজর পাট্টুটা নিয়ে বলবো তো, নজর পাট্টু, তা নজর পাট্টু তোর খাটে একটা লাগা, যদি একটা দিয়ে থাকে ওই খাটে লাগা, তাহলে ওই খাটে নজর পড়ছে মানুষের, বুঝলি কি না? ওই খাটে নজর পড়াতে, আর তোর তো আবার বলছিস টুকটাক ফুকফাক করছে, তাহলে খাটে লাগা, যে খাটে গিয়ে প্রত্যেকজনের মানে দূষিত বিষাক্ত নজরগুলো আটকে যাবে, তাহলে তুই পরবর্তীকালে কিছু একটা সুসংবাদ দিতে পারবি, মুখ খোলাবি না, বুঝেছিস তো? আজকে তোমার মনে হচ্ছে মারিয়া কাটি করেছে, মারিয়া ছুরি মেরেছে, মারিয়া একটা টু শব্দ করেনি, মারিয়া কাউকে উস্কায়নি, মারিয়া কারোর সাথে যোগাযোগ রাখে না, কিন্তু তোর বলতে হবে নজর পাট্টু তোমার জায়গায় গুজে রাখো। নজর পাট্টু দিয়েও দেখ মন্দিরার উপর দিয়ে কি ঝড়ঝাপটা বয়ে যাচ্ছে, কিন্তু তোর তো আর কিছু বলার নেই। তাহলে মন্দিরার হয়ে দালালি করব, কারণ ওদিক দিয়ে শিল্পী বলে দিয়েছে যে কড়া নির্দেশ, তাহলে আমার তো সোমনাথের আসল অকাতটা কি ওই MS ফ্যামিলিতে সেটাও বোঝাবো আর বুঝিয়ে দেবো। নজর পাট্টুর জন্যে আজকে আমরা কি দূষণমুক্ত হয়েছিস না, কোন নজর থেকে মুক্ত হয়েছি। এবার বলি শেষ করার আগে, ভিডিওটা খুব ছোটই করব, খুব বড় করব না। নজর পাট্টুর যে সাইড এফেক্টও আছে সেটা তুই আজকে বুঝিয়ে দিলি। নজর পাট্টুর থেকে তোরা বেঁচে গেছিস, মানে মারিয়াকেই সরাসরি বলছিস, বলতে পারছিস না, আমরা বলে দিচ্ছি। মারিয়ার মতন এইরকম বিষাক্ত বিষক্রিয়া, এইরকম বেইমান, পিঠের মানে পিছন দিক থেকে ছুরি মারে, তাকে তোরা ছেটে ফেলে দিচ্ছিস, ছেড়ে দে। নজর নজর পাট্টু, নজর পাট্টু, নজর পাট্টু দিয়ে তোদের এই কাজগুলো হচ্ছে। কিন্তু নজর পাট্টু তো ভুলভালো কাজ করে দিচ্ছে রে। হ্যাঁ, তোকে তো চিনতেই পারছে না, মন্দিরা চিনতেই পারছে না, তো চ্যানেলের নাম করে বলছে এগুলো নজর পাট্টুর সাইডে পেয়ে, তোকেও আপনি করে বলতে হচ্ছে এটাও নজর পাট্টুর সাইডে পেয়ে। তাহলে কি অবস্থা বলতো? হ্যাঁ, খবরদার, নজর পাট্টু ঘরে যদি লাগিয়ে থাকিস খুলে ফেল, তোর থেকে দূরত্ব সৃষ্টি করাচ্ছে মারিয়া, এই মন্দিরার, মন্দিরার, মন্দিরার রে, মন্দিরার, মারিয়া না, ভুল করে মারিয়া বেরিয়েছে। তাহলে নজর পাট্টু আজকে তোর মুখ দিয়ে আপনি করে বলাচ্ছে মন্দিরাকে, তাহলে এটা তো ভালো না।
এটা বুঝতে পারছিস না? আমরা বুঝতে পারছি। এত কাছে গিয়ে ওর দালালি করছিস, আবার তোর আপনি বলতে হচ্ছে, কারণ তোকে চেনেই না। মানে কোন লেভেলের নাটক তোরা করতে পারিস সেটা বারংবার দেখাচ্ছিস। কি করতে হয় বলতো তোদের? তোরা এইখানে কি করছিস? তোরা নাট্য কোম্পানিতে নাটক পাড়ায় যা, নাম করবি, প্রচুর পয়সা, বুঝলি কি না? অসভ্য Toxic নেড়ি। নজর পাট্টু, নজর পাট্টু যদি একটা দিয়ে থাকে সেটা খাটে লাগাও, বুঝেছো? কারণ বরকে তো লাথি মেরে অন্য ঘরে পাঠিয়ে দিয়েছো। তারপর নজর পাট্টু, বরের এত দেরি হয়েছে, মানে মারিয়াকে নকল করতে হচ্ছে। একজন বরকে মানে 8 রকম রান্না করে খাওয়াচ্ছে, মানে কি ভালোবাসা উতলে উতলে উঠছে। তারপর নিঃস্বার্থ ভালোবাসা দেখাচ্ছে পমপম, যেটা তোরা নিতে পারছিস না। হ্যাঁ, নজর পাট্টু কিন্তু তোদের দূরত্ব সৃষ্টি করছে মন্দিরার সাথে টক্সিকে আপনি আজ্ঞে করছিস, নজর পাট্টু সাইড এফেক্ট। খবরদার, এই নজর পাট্টু মাট্টুকে বাদ দে। ও বাবা, এ তো ভালো জিনিস আনিনি মন্দিরা। এখন নজর পাট্টু কাশিটা কমা, গলায় সেটে রাখ, তোর কাশিটা কমানো খুব দরকার, খুব বাজে লাগে জানিস তো, মনে হয় কোনো রকম কঠিন রোগে আক্রান্ত তুই সবসময়। জানোয়ার জঘন্য। আমি তো বলবো সাপে বড় হয়েছে, মারিয়া বেঁচে গেছে তোদের মতন এই Toxic মানে সারাউন্ডিং থেকে বেরিয়ে। চল ফট। ও বর দেরি করে আসে, কোনোদিন দেখলাম না বলতে। প্রত্যেকজন মারিয়াকে নকল করছে, মারিয়াকে মারিয়ার বর নিঃস্বার্থভাবে ভালোবাসছে। তোরা সেটা দেখাতে পারছিস না, তোদের দুর্ভাগ্য। নজর পাট্টু খাটে লাগা, সুখবর পাবি, দেখবি তোর বড় এইরকম তোকে তোয়াজ করছে। চল ফট। দর্শকদের সবার নাম নিতে হবে না। চন্দনা পাখির নে, ও প্রচুর হ্যাবিচুয়েট তোর বর্জ্য পদার্থ খাও খেয়ে, মানে তোর হয়ে প্রচুর লড়াই করে ভাই। চল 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 ফট, নজর পাট্টু। চলো বন্ধুরা, লাভ you all.